সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ শুরু করতে যাচ্ছি গণিত অধ্যায় 13 সসীম ধারা মৌলিক বিষয় সংজ্ঞা ও সূত্র নিয়ে আলোচনা। অধ্যায় 13 সসীম ধারা finite series অনুক্রম, যেটাকে বলা হয় ইংরেজিতে সিকোয়েন্স। নিচের সম্পর্কটি লক্ষ্য করি। 1-এর থেকে 2, 2 থেকে 4, 3 থেকে 6, 4 থেকে 8 এবং n এর থেকে টোয়াইস এন। এখানে প্রত্যেক স্বাভাবিক সংখ্যা এন এর দ্বিগুণ সংখ্যা টোয়াইস এন এর সাথে সম্পর্কিত, অর্থাৎ স্বাভাবিক সংখ্যার সেট 1 2 3 থেকে একটি নিয়মের মাধ্যমে যোগবোধক যোগ সংখ্যা জোড় সংখ্যার সেট 2 4 6 পাওয়া যায়। এই সাজানো জোড় সংখ্যা সেটটি একটি অনুক্রম। সুতরাং কতগুলো রাশি একটা বিশেষ নিয়মে ক্রমান্বয়ে এমনভাবে সাজানো হয় যে প্রত্যেক রাশি তার পূর্বপদ ও পরের পদের সাথে কিভাবে সম্পর্কিত তা জানা যায়। এভাবে সাজানো রাশিগুলোর সেটকে অনুক্রম বলা হয়। ধারা বা সিরিজ, কোনো অনুক্রমের পদগুলো প্লাস চিহ্ন দ্বারা যুক্ত করলে একটি ধারা বা সিরিজ পাওয়া যায়, যেমন 1 + 3 + 5 + 7 + dot dot একটি ধারা। ধারাটির পরপর দুইটি পদের পার্থক্য সমান। আবার 2 + 4 + 8 + 16 + dot dot একটি ধারা, এর পরপর দুইটি পদের অনুপাত সমান। সুতরাং যে কোনো ধারার পরপর দুইটি পদের মধ্যে সম্পর্কের উপর নির্ভর করে ধারাটির বৈশিষ্ট্য। ধারাগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ দুইটি ধারা হলো সমান্তর ধারা ও গুণোত্তর ধারা। সমান্তর ধারাকে বলা হয় অ্যারিথমেটিক সিরিজ। কোনো ধারার যে কোনো পদ ও তার পূর্ববর্তী পদের পার্থক্য সবসময় সমান হলে সেই ধারাটিকে সমান্তর ধারা বলে। আমরা একটি উদাহরণ দেখছি। উদাহরণ 1, 1 + 3 + 5 + 7 + 9 + 11 একটি ধারা। এই ধারাটির প্রথম পদ 1, দ্বিতীয় পদ 3, তৃতীয় পদ 5 ইত্যাদি। এখানে দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ equal to 3 minus 1 equal to 2, তৃতীয় পদ মাইনাস দ্বিতীয় পদ equal to 5 minus 3 equal to 2, চতুর্থ পদ মাইনাস তৃতীয় পদ equal to 7 minus 5 equal to 2, পঞ্চম পদ মাইনাস চতুর্থ পদ equal to 9 minus 7 equal to 5, ষষ্ঠ পদ মাইনাস পঞ্চম পদ equal to 11 minus 9 equal to 2। সুতরাং ধারাটি একটি সমান্তর ধারা, তার কারণ প্রত্যেক পদের পূর্ব পরপদ থেকে পূর্বপদ বিয়োগ করলে সবসময় আমরা একই রাশি পেয়েছি, এই জন্য এটাকে বলা হয় সমান্তর, মানে সমান অন্তর ধারা। এই দ্বারা প্রাপ্ত দুইটি পদের বিয়োগফলকে সাধারণ অন্তর বলা হয়। উল্লিখিত ধারার সাধারণ অন্তর 2, ধারাটির প্রথম সংখ্যা নির্দিষ্ট, এই জন্য এটি একটি সসীম বা শান্ত ধারা। উল্লেখ্য, সমান্তর ধারা পদসংখ্যা নির্দিষ্ট না হলে একে অসীম বা অনন্ত ধারা বলে, ইংরেজিতে ইনফিনিটি সিরিজ বলা হয়। যেমন 1 + 4 + 7 + 10 + dot dot একটি অসীম ধারা। সমান্তর ধারার সাধারণত প্রথম পদকে এ দ্বারা এবং সাধারণ অন্তরকে ডি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে সংজ্ঞা অনুসারে প্রথম পদ এ হলে দ্বিতীয় পদ এ প্লাস ডি, তৃতীয় পদ এ প্লাস টোয়াইস ডি ইত্যাদি। সুতরাং ধারাটি হবে A plus A plus D plus A plus twice D plus dot dot এভাবে চলতে থাকবে। সমান্তর ধারা সাধারণ পদ নির্ণয়। মনে করি যে কোনো সমান্তর ধারার প্রথম পদ এ ও সাধারণ অন্তর ডি, তাহলে ধারাটির প্রথম পদ A equal to A plus 1 minus 1 into D, দ্বিতীয় পদ A plus D equal to A plus 2 minus 1 into D, তৃতীয় পদ A plus twice D equal to A plus 3 minus 1 into D, চতুর্থ পদ equal A plus 3 D equal A plus 4 minus 1 into D। আমরা যততম পদ ই করছি তত থেকে আমরা 1 বিয়োগ করেছি, তাহলে এনতম পদ হবে, এনতম পদ equal to A plus N minus 1 into D। এই এনতম পদকেই সাধারণ সমান্তর ধারার সাধারণ পদ বলা হয়। কোনো সমান্তর ধারা প্রথম পদ এ সাধারণ অন্তর ডি জানা থাকলে এনতম পদ n equal to 1 2 3 4 order বসিয়ে পর্যায়ক্রমে ধারাটির প্রত্যেকটি পদ নির্ণয় করা যায়। সমান্তর ধারায় এন সংখ্যক পদের সমষ্টি। মনে করি যে কোনো সমান্তর ধারা প্রথম পদ এ, শেষ পদ পি, সাধারণ অন্তর ডি, পদের সংখ্যা এন এবং ধারাটি এন সংখ্যক পদের সমষ্টি এস এন। ধারাটিকে প্রথম পদ হতে শেষ পদ এবং বিপরীতক্রমে শেষ পদ হতে প্রথম পদ লিখে পাওয়া যায়। আমরা প্রথমে ধারাটি লিখলাম S n equal to A plus A plus D plus A plus twice D plus dot dot plus এখানে A P minus twice D plus P minus D plus P। এটাই হলো এক নম্বর সমীকরণ। আমরা যদি ধারাটি এরকমভাবে প্রকাশ করি এবং এটাকে যদি আমরা উল্টিয়ে লিখি এস এন ইকুয়াল টু শেষের থেকে আমরা লিখব P plus P minus D plus P minus twice D plus dot dot plus A plus twice D plus A plus D plus A। এটাকে আমরা দিলাম দুই নম্বর সমীকরণ। দুইটা সমীকরণ যদি আমরা যোগ করি তাহলে পাই 2 S1 equal to A plus P plus a plus p, এখানে প্লাস ডি মাইনাস ডি কাটা যাবে, তারপরে আমরা এ প্লাস পি পাবো, এখানে plus twice d minus twice d কাটা যাবে, প্লাস ডট ডট প্লাস, এখানে পাবো a plus p minus twice d plus twice d কাটা যাবে, এরপরেও পাবো এ প্লাস পি, তার কারণ মাইনাস ডি প্লাস ডিতে কাটা যাবে, তারপরে আমরা পাবো এ প্লাস পি। তাহলে আমরা এটাকে লিখতে পারি বা 2 S n equal to n into a plus p, তার মানে এ প্লাস পি সংখ্যক ধারাটির পদ সংখ্যা হলো এন, তার মানে এখানে এ প্লাস পি এন সংখ্যক পদ আছে। সুতরাং S n equal to n by two into a plus p, এটা হলো আমাদের 3 নং সমীকরণ, 2 দিয়ে ভাগ করা হলো উভয় পক্ষ। আবার এনতম পদ equal to p equal to a plus n minus one into d, p এর মান 3 বসিয়ে S n equal to n by two a plus a plus n minus one into d, আমরা এই সূত্রটা পেয়ে থাকি। অর্থাৎ S n equal to n by two into twice a plus n minus one into d, এটা হলো 4 নম্বর সমীকরণ। কোনো সমান্তর ধারা প্রথম পদ এ, শেষ পদ পি এবং পদ সংখ্যা এন জানা থাকলে 3 নং সূত্রের সাহায্যে ধারাটির সমষ্টি নির্ণয় করা যায়। কিন্তু প্রথম পদ এ সাধারণত ডি পদ সংখ্যা এন জানা থাকলে 4 নং সূত্রের সাহায্যে ধারাটির সমষ্টি নির্ণয় করা যায়। তাহলে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয়, মনে করি এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি এস এন, অর্থাৎ S n equal to 1 plus 2 plus 3 plus dot dot plus n minus 1 plus n। ধারাটির প্রথম পদ হতে এবং বিপরীতক্রমে শেষ পদ হতে লিখে আমরা পাই, সে আমরা সূত্র যেভাবে প্রতিষ্ঠিত করেছি সেভাবে। তাহলে S n equal to 1 plus 2 plus 3 plus dot dot plus n minus 2 plus n minus 1 plus n, 1 নং সমীকরণ। এবং এস এন ইকুয়াল টু বিপরীতক্রমে যদি আমরা লিখি n plus n minus 1 plus n minus 2 plus dot dot plus 3 plus 2 plus 1, এটা 2 নং সমীকরণ। যদি দুই যোগ করা হয় তাহলে twice S n equal to n plus 1 plus n plus 1 plus n plus 1 plus dot dot plus n plus 1। এখানে এন সংখ্যক পদ আছে কি এন প্লাস ওয়ান এন সংখ্যক আছে, তাহলে আমরা twice S n equal to n into n plus one, সুতরাং S n equal to n into n plus one divided by 2, 3 নং সমীকরণ। ধন্যবাদ সবাইকে আজকের ক্লাস উপভোগ করার জন্য।